আসসালামু আলাইকুম। বাংলাদেশে সবথেকে বড় যে সমস্যা ভূমি মালিকদের, সেটা হচ্ছে জমির মালিকানা প্রমাণ করা। এক্ষেত্রে কোনো একজন ভূমি মালিক যেমন দলিল সূত্রে মালিকানা নিশ্চিত করতে চায়, আবার অন্য আরেকজন ভূমি মালিক তিনি রেকর্ড সূত্রে মালিকানা নিশ্চিত করতে চায়, আবার অন্য আরেকজন ভূমি মালিক তিনি দখল সূত্রে জমির মালিকানা নিশ্চিত করতে চায়। তিনটি মালিকানাই বৈধ, অর্থাৎ এভাবে মূলত মালিকানা প্রমাণ করার সুযোগ বাংলাদেশের মালিকানার ক্ষেত্রে রয়েছে। জমির মালিকানা প্রমাণ করার ক্ষেত্রে এই তিনটা ডকুমেন্টসকে সবথেকে শক্তিশালী ডকুমেন্টস হিসেবে বিবেচনা করা হয়। তবে এই তিনটা ডকুমেন্টসের শক্তিমত্তা থাকলেও বা জমির মালিকানা প্রমাণ করার জন্য এই তিনটি আলাদা আলাদাভাবে যার যার অবস্থানে থেকে শক্তিশালী হলেও যখন তিনটা এক জায়গায় আসবে বা তিনটা যখন মুখোমুখি অবস্থানে আসবে, সেক্ষেত্রে সবথেকে কার শক্তি বেশি হবে? অর্থাৎ দলিলওয়ালা যিনি, তিনি কি জমির মালিক হবেন, নাকি রেকর্ডওয়ালা যিনি তিনি জমির মালিক হবেন, নাকি দখল সূত্রে যিনি মালিকানা দাবি করছে তিনি জমির মালিকানা লাভ করবেন? এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়টি নিয়ে বাংলাদেশে সেই যুগের পর যুগ, অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকে যখন সিএস রেকর্ড শুরু হয়েছিল সেই 1888 সাল, তখন থেকে মূলত মালিকানা নিয়ে এই দ্বন্দ্ব এবং মালিকানার ভিতরে এই সমস্যাটা রয়েছে। এখন পর্যন্ত যখন যে সরকারি ক্ষমতা এসেছে, তারা কখনো জমির মালিকানা স্থায়ীভাবে নির্ধারণ করার জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ বা উদ্যোগ গ্রহণ করেনি। যে সরকারি ক্ষমতায় এসেছে তারা ভূমি সংস্কারের নাম করে বা ভূমি সেবা আপডেট করার নাম করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প গ্রহণ করলেও পরবর্তীতে তারা কখনো সঠিকভাবে এমন কোনো সংস্কার কার্যক্রম পরিচালনার মাধ্যমে ভূমি সেক্টরটিকে ভূমি মালিকদের সামনে উপস্থাপন করতে সক্ষম হয়নি, যেটার মাধ্যমে ভূমি মালিকগণ সহজভাবে এবং হয়রানি মুক্তভাবে এবং দুর্নীতি মুক্তভাবে ভূমি সেবা পেতে পারবে বা ভূমি সেবা গ্রহণ করতে পারবে। এমন কোনো কার্যক্রম কোনো সরকারি বিগত সময়ে যারাই ক্ষমতায় এসেছে তারা কখনো সেভাবে গ্রহণ করতে সক্ষম হয়নি। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে বিগত সরকারের সময় গৃহীত ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এবং ভূমির যে ব্যবহার সত্ত্ব আইন, এই দুইটা আইনের ওনারা খসড়া প্রস্তুত করেছিল, এমনকি গেজেটও প্রকাশ করেছিল। তবে ওনারা বিধিমালা প্রকাশ করেনি। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম এই আইন দুইটার বিধিমালা প্রকাশ করেছে এবং এই আইনের বিধিমালা প্রকাশ হওয়ার মাধ্যমে জমির মালিকানার যে নির্ধারণের ক্ষেত্রে যে এতদিন যে একটা বিতর্ক চলে আসছিল, সেই বিতর্কেরও সমাধান হয়েছে বা বিতর্কেরও নিষ্পত্তি হয়েছে। এখন জমির মালিকানা প্রমাণ করার জন্য যে কোনো ভূমি মালিক যে কোনো ডকুমেন্টস নিয়ে হাজির হলেই যে তিনি জমির মালিক, এই বিষয়টি কিন্তু প্রমাণ করার সেই যুগ আর থাকলো না। অর্থাৎ এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে জমির মালিকানা নিশ্চিত করতে হলে সুনির্দিষ্ট কিছু নীতিমালা দেওয়া হয়েছে। এই নীতিমালার মধ্যে যাদের মালিকানা সঠিক বলে প্রমাণিত হবে শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করতে সক্ষম হবে। জমির মালিকানা প্রমাণের ক্ষেত্রে পূর্ব থেকে দখল সূত্রে মালিকানা লাভ করার একটা সুযোগ ছিল এবং ওই সময় তামাদি আইনের 28 ধারা ব্যবহার করার মাধ্যমে কোনো একজন ব্যক্তি চাইলেই যদি শান্তিপূর্ণভাবে এবং নিরবিচ্ছিন্নভাবে একটানা 12 বছর কোনো ব্যক্তি মালিকানাধীন জমি ভোগ দখল করতে পারত বা দখলে রাখতে পারত, সেক্ষেত্রে ওই জমির মালিকানা লাভ করার একটা সুযোগ ছিল। এমন হয়েছে যে অনেক ব্যক্তি আছে তারা প্রবাসে অবস্থান করেছে বা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে হয়তো নিজ এলাকা থেকে অন্য কোথাও বা অন্য জেলায় অবস্থান করেছে। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা যুগের পর যুগ অর্থাৎ বছরের পর বছর পার হয়ে গেলেও তাদের বাড়িটা যাদের কাছে দেখাশোনার জন্য রেখে গিয়েছে তারাই ভোগ দখল করছে, কিন্তু ওনারা কখনো দেখতেও আসেনি যে তার বাড়িটা কিভাবে রয়েছে। আবার এমনও হয়েছে যে ওনার যে জমি অর্থাৎ চাষের জমি বা আবাসিক এলাকার জমি হতে পারে, বাণিজ্যিক এলাকার জমি হতে পারে, যে জমি হোক সেই জমিটা যার কাছে লিজ দেওয়া হয়েছিল বা বর্গা বা কন্ট্রাক্ট যেটা আমরা বলি, এক কথায় যার কাছে বর্গা দেওয়া হয়েছিল তিনি ওই জমিটা ভোগ দখল করে খাচ্ছে, কিন্তু প্রকৃত মালিক যিনি তিনি প্রবাসে থাকার কারণে ওই জমিটা বছরের পর বছর পার হয়ে গেলেও উনি কখনো ওই জমিটার প্রকৃত অবস্থান বা জমিটা কি অবস্থায় রয়েছে সেটা দেখার জন্য উনি কখনো আসেনি। আর এই যে ওনার অনুপস্থিতি, এই অনুপস্থিতির সুযোগ নিয়ে অনেক সময় দেখা গিয়েছে যে যারা ভোগ দখলে ছিল ওই ব্যক্তিরা তামাদি আইনের 28 ধারা ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা লাভ করার একটা সুযোগ পেয়ে যেত। আর এই অবস্থায় ওই ব্যক্তিরা নিরবিচ্ছিন্ন যেহেতু একটানা 12 বছর বা তার বেশি কাল বা বেশি সময় ধরে ওই জমিটা ভোগ দখল করে আসছিল, এই জন্য ওনারা চাইলেই কোর্টের দ্বারস্থ হয়ে বা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে ওনারা একটা আবেদন বা মামলা করার মাধ্যমে ওই জমির মালিকানা লাভ করার একটা সুযোগ ছিল এবং এভাবে অনেক ব্যক্তি আছে তারা পূর্ব থেকে জমির মালিকানা লাভ করে এসেছিল। এখন বিজ্ঞ আদালত যখন সরেজমিনে তদন্ত গিয়া যায়, তখন সরেজমিনে তদন্তে যাওয়ার মাধ্যমে ওনারা যদি সত্যিকার অর্থে যাচাই বাছাই করে দেখে যে এই ব্যক্তিটা একটানা 12 বছর বা তার অধিককাল সময় নিরবিচ্ছিন্নভাবে বা শান্তিপূর্ণভাবে জমিটা ভোগ দখল করে রেখেছে, অথচ জমির প্রকৃত মালিক যারা বা জমির প্রকৃত মালিক যিনি, তিনি কখনো জমিটা দেখাশোনা করার জন্য আসেনি বা জমিটার কি অবস্থায় রয়েছে সেটা খোঁজখবর নিতে আসেনি। এক কথায় জমির প্রতি তার একটা উদাসীনতা তৈরি হয়েছে এবং এই বাড়িটা বা জমিটা তিনি আর সেভাবে দেখাশোনা করতে চান না বা তার এই জমিটা বা বাড়ির প্রতি তার এক ধরনের আগ্রহ হারিয়ে ফেলেছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার পর এবং উক্ত এলাকাবাসী যখন প্রমাণ দেয় যে ব্যক্তি ভোগ দখলে ছিলেন তার পক্ষে যখন প্রমাণ দেয় যে হ্যাঁ আমরা দেখছি যে দীর্ঘদিন ধরেই এই ব্যক্তি জমিটা বা বাড়িটা ভোগ দখল করে আছে, তখন মূলত যারা তদন্তে এসেছিল তারা একটা পজিটিভ রিপোর্ট ওই ব্যক্তির পক্ষে প্রদান করে এবং উনি যিনি আবেদন করেছে জমির মালিকানা লাভ করার জন্য তাকে ওই জমির মালিকানা প্রদান করা হয়েছে। এভাবে অর্থাৎ আপনার এই যে অ্যাডভার্স পজেশন, বিরুদ্ধ দখল, এই বিরুদ্ধ দখলের মাধ্যমে পূর্বে অনেক ব্যক্তি বা অসংখ্য ব্যক্তি তারা এভাবে অবৈধভাবে অর্থাৎ তারা ভোগ দখল করার মাধ্যমে তারা জমির মালিকানা হওয়ার একটা সুযোগ পেয়েছে বা মালিক হওয়ার একটা সুযোগ ছিল।
কিন্তু যখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটির বিধিমালা প্রকাশিত হলো এবং এই আইন অনুযায়ী যখন ভূমির সকল সেক্টর বা সকল কার্যক্রম পরিচালিত হওয়া শুরু হলো, তখন মূলত কাগজে কলমে বা আইনের মাধ্যমে তামাদি আইন নিষিদ্ধ করা না হলেও এই তামাদি আইনের সুযোগ ব্যবহার করে দখল সূত্রে জমির মালিকানা লাভ করার সুযোগটা চিরদিনের জন্য বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে বা দখল সূত্রের মালিকানা লাভ করতে চাইতো তাদের জন্য এই মালিকানা লাভ করার পথ চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। অর্থাৎ এখন কোনো ব্যক্তি চাইলেই এই অ্যাডভান্স পজেশনের সুযোগ নিয়ে বা জমির উপরে তামাদি তৈরি হওয়ার মাধ্যমে ওই জমির মালিকানা লাভ করার সুযোগ পাবে না। এখন 1 বছর বা 12 বছর নয়, বছরের পর বছর, অর্থাৎ 20 বছর, 30 বছর, 40 বছর বা যত ইচ্ছা উনি ভোগ দখলে রাখুক, সমস্যা নাই। কখনো উনি কোর্টে মামলা করার মাধ্যমে যে ব্যক্তির জমি বা যে ব্যক্তি ওই জমির প্রকৃত মালিক তার কাছ থেকে ওই জমির মালিকানা আর কেউ লাভ করতে পারবে না। শুধু তাই নয়, এখন যেহেতু জমির মূল্যও বেশি, আবার দলিলও এখন স্ক্যানিং করার মাধ্যমে সম্পূর্ণভাবে অনলাইন ভিত্তিক দলিল তৈরি করা হচ্ছে। এমনকি জমির মালিকানার সম্পূর্ণ তথ্য একজন ভূমি মালিক উনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে, আমেরিকায় বসে হোক, রাশিয়ায় বসে হোক, ইউরোপের কোনো কান্ট্রিতে বসে হোক, এমনকি অস্ট্রেলিয়াতে হোক, যে কোনো জায়গায় অবস্থান করার মাধ্যমে উনি কিন্তু ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে ওনার জমির বাস্তব অবস্থা কী এবং ওনার জমির সার্বিক খোঁজখবর উনি নিতে পারবেন। এমনকি উনি ভূমি মন্ত্রণালয়ের সাথেও যোগাযোগ করতে পারবে। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমন একটি কল সেন্টার চালু করা হয়েছে, অর্থাৎ যারা ভূমি সেক্টর বা ভূমি সংক্রান্ত বিষয়ে যারা সমস্যার ভিতরে রয়েছে তাদের সঠিক সেবা প্রদান করার উদ্দেশ্যেই এই কল সেন্টার চালু করা হয়েছে। এবং এই কল সেন্টারের মাধ্যমেও একজন ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে উনি চাইলে ভূমি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে ওনার জমির সার্বিক অবস্থান বা জমিটি সম্পর্কে উনি খোঁজখবর নিতে সক্ষম হবেন। তাহলে দখল সূত্রে মালিকানা এখন বিতাড়িত বা দখল সূত্রে মালিকানা এখন বাতিল হয়ে গেছে, অর্থাৎ কাগজে কলমে বাতিল না হলে প্রকৃত কার্যক্ষেত্রে দখল সত্ত্বে মালিকানার আর কোনো অস্তিত্ব নাই। তবে দলিল এবং রেকর্ড এই দুইটা সূত্র ধরে জমির মালিকানা লাভ করার সুযোগ রয়েছে। যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করে, তিনি যদি সঠিক মালিকের কাছ থেকে জমিটা ক্রয় করার মাধ্যমে দলিল সূত্রে জমির মালিকানা লাভ করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির মালিকানা বৈধ বলে বিবেচিত হবে। তবে মনে রাখতে হবে যে যখন জমিটা ক্রয় করা হবে তখন যার থেকে জমিটা ক্রয় করা হচ্ছে সেই ব্যক্তি সঠিক মালিক কিনা এটা অবশ্যই যাচাই বাছাই করতে হবে। সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটা রেকর্ডের মধ্যে ধারাবাহিকতা রক্ষা করার মাধ্যমে ওই ব্যক্তি মালিক হয়েছে কিনা এই বিষয়টি নিশ্চিত করতে হবে। যদি উনি সঠিকভাবে চেইন অফ অর্থাৎ মালিকানা ধারাবাহিকতা, যে চেইন অফ অনারশিপ, এই ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে যদি উনি মালিকানা লাভ করে থাকেন, তাহলে ওনার কাছ থেকে জমি ক্রয় করলে কখনো আপনার দলিলটা বাতিল বলে বিবেচিত হবে না, আপনার দলিলের বিরুদ্ধে কখনো কেউ কোনো ধরনের অ্যাকশনে যেতে পারবে না। আপনি এই দলিল অনুযায়ী চিরস্থায়ীভাবে জমির মালিকানা লাভ করতে সক্ষম হবেন। এমনকি যদি আপনি পরবর্তীতে রেকর্ডের সময় যদি ভুল ক্রমে আপনি আপনার দলিল থাকার পরও যদি জমিটা আপনার নামে রেকর্ড নাও হয়, জমিটা অন্য কোনো ব্যক্তির নামে যদি রেকর্ড হয়ে যায়, অথবা আপনি যাদের থেকে জমি ক্রয় করেছেন তাদের নামেই যদি আবার ঘুরে ফিরে রেকর্ড হয়ে যায়, তাহলেও মনে রাখবেন যে জমির মালিক আপনিই। রেকর্ড হওয়া মানে কিন্তু তিনি জমির মালিক হয়ে গেল না। অর্থাৎ যার নামে রেকর্ড হয়ে গিয়েছে, ভুল ক্রমে হোক বা ইচ্ছাকৃতভাবেই হোক, কিন্তু আপনার দলিল এসে আপনি সঠিক মালিক। আপনি এখন কিন্তু ওই রেকর্ড সংশোধনের জন্য যদি কোর্টে মামলা দায়ের করেন বা আপনার যে মালিকানা সত্ত্ব, সেই সত্ত্বের মামলা যদি আপনি দায়ের করেন, তাহলে কিন্তু আপনি ওই রেকর্ড সংশোধন করে আপনার দলিল অনুযায়ী আপনার মালিকানার বৈধতা প্রমাণ করে উক্ত জমির মালিকানা আপনি পুনরায় ফিরে পেতে পারবেন বা আপনার জমির মালিকানা আপনি লাভ করতে পারবেন। তাই দলিলই শক্তিশালী, রেকর্ড শক্তিশালী নয়, মনে রাখবেন। তবে রেকর্ড শক্তিশালী হবে যদি সঠিক ব্যক্তি, অর্থাৎ যিনি জমির প্রকৃত মালিক, তিনি যদি আবার পরবর্তীতে রেকর্ড সূত্রে মালিকানা লাভ করে, তাহলে তিনারটাই অবশ্যই সঠিক। অর্থাৎ উত্তরাধিকার দিক থেকে যারা জমির মালিকানা লাভ করে তাদের তো অনেক সময় দলিল থাকে না বা তাদের দলিলের প্রয়োজন হয় না। তারা যেহেতু উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করছে, তাই পরবর্তী রেকর্ডে যদি তারা উত্তরাধিকার সূত্র ব্যবহার করে রেকর্ড অনুযায়ী মালিকানা লাভ করে, তাহলে তাদের রেকর্ডটাই শক্তিশালী ভূমিকা পালন করবে। এখানে মনে রাখবেন, কোনো একজন ব্যক্তি যদি ফলস দলিল উপস্থাপন করার মাধ্যমেও এই রেকর্ড সূত্রে যিনি মালিকানা লাভ করেছে, অর্থাৎ পারিবারিক দিক থেকে পর্যায়ক্রমিকভাবে তার বিরুদ্ধে যদি মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো বিতর্কিত বা ডিসপিউট করার চেষ্টা করে বা বিতর্কিত করার চেষ্টা করে, সেক্ষেত্রেও যে দলিলওয়ালা ফলস দলিল নিয়ে হাজির হয়েছে উনি জমির মালিকানা পাবেন না। যারা রেকর্ড সূত্রে ওই জমিটার পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে মালিকানা পেয়েছেন উত্তরাধিকার দিক থেকে, তাদের মালিকানা বৈধ। এখানে দলিলের শক্তি কম, রেকর্ডের শক্তি বেশি। আবার যার দলিল রয়েছে সঠিক, তেনার নামে রেকর্ড হয়নি, তাহলে মনে রাখবেন যেখানে দলিলের শক্তি বেশি, রেকর্ডের শক্তি নেই, রেকর্ড এখানে দুর্বল। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে জমির মালিকানা সরকারের পক্ষ থেকে স্থায়ীভাবে নির্ধারণ করে দেওয়া হলো। অর্থাৎ দলিলেরও শক্তি আছে, রেকর্ডেরও শক্তি আছে, তবে যার যার অবস্থানে থেকে সেই সেই শক্তি ব্যবহার করে জমির মালিকানা প্রমাণ করতে বা জমির মালিকানা ধরে রাখতে সক্ষম হবে। তবে দখল সত্ত্বে বা দখল সূত্রে জমির মালিকানা লাভ করার সুযোগ এখন আর নেই। আগে ছিল, এখন এই সুযোগ ব্যবহার করে কোনো ব্যক্তি চাইলেই জমির মালিকানা লাভ করতে পারবে না।